হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে আজকে একদম নতুন ডিজাইনের দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
ফার, একবারে ফার ডিজাইন, নতুন ডিজাইন, ঠিক আছে।
ফারের নতুন ডিজাইন আসছে, একদমই নতুন আসছে ভাইয়াদের।
আমি শুধু একটা ফলস দিয়ে দেখাবো, পুরো তিন হাত বহর।
এগুলো বহর কেমন ভাইয়া? তিন হাত বহর থাকবে এবং এখানে কিন্তু বেশ কিছু কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটা একটা করে সব কালার দেখাবো। তো প্রথমটা আমরা আপনাদেরকে ফলস দিয়ে দেখাই দিচ্ছি এবং তারপরে আমরা জাস্ট কালারগুলো দেখাবো।
ফার কালেকশনের ভিতর অনেকেই চাইছিল
ওড়না ম্যাচ আছে।
হ্যাঁ, ফার একদম ওড়নাটা একদম ম্যাচিং আছে।
কালার ম্যাচিং রন্না আছে,
অনেক সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, যেটা খুবই গর্জিয়াস একটা কালেকশন হবে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
প্রত্যেকটার সঙ্গেই ম্যাচিং রন্না আছে। হ্যাঁ, কাজের সঙ্গে ম্যাচিং রন্না আছে।
ম্যাচিং ওড়না আছে, ঠিক আছে। আমাদেরকে কালারগুলো দেখাবেন ভাইয়া।
একটা একটা করে কালার দেখায় এবং ডিজাইন
এবং এখানে আপনি যে কালেকশনগুলো দেখাচ্ছেন এগুলো কি দাম সবগুলো সেম হবে?
মাত্র দেড়শো টাকা,
দেড়শো টাকা গজ। এবং ওড়নার গজটা,
রন্নার গজ একশো টাকা।
ওড়নার গজ থাকবে একশো টাকা। এবং যেই জামার কাপড়টা আপনারা দেখছেন এই জামার গজটা থাকবে কিন্তু দেড়শো টাকা পার গজে কিন্তু আপনারা জামার কাপড়টা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে, তাই কেউ মিস করবেন না।
আর ইনার ফলসের কাপড় এই যে যেটাতে দেখাচ্ছি আশি টাকা গজ।
রন্নার গজ থাকবে একশো টাকা।
এটা হচ্ছে আশি ফলসের কাপড়, ওড়নার গজ থাকবে একশো টাকা।
হ্যাঁ, রন্নার গজ একশো।
আচ্ছা ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সব কটাই ফলস দেখা ভাই, দুজন আলাদা আছে তো বোঝা যাবে।
এগুলো কিন্তু ডিজাইন আলাদা আলাদা ডিজাইন এখানে রয়েছে, আপনার সাইটে আছে দেখেন।
চার ফলস
মানে ভাইয়া ফলস দিয়ে দেখানোর একটাই কারণ যে আপনারা যাতে বুঝতে পারেন এবং কোনটা কোন ডিজাইন।
না স্যার, কালার সব এক তো,
এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেম ডিজাইনের মধ্যে বেশ কয়েকটা, একটা কালারের মধ্যে সেম কয়েকটা হ্যাঁ ইয়ে আছে, ডিজাইন আছে আর কি,
প্রত্যেকটারই ম্যাচিং রন্না আছে। হ্যাঁ, সবগুলো রন্না দেখানো সম্ভব হইল না, আমি শুধু জামার ডিজাইনগুলো দেখালাম।
কিন্তু আছে সবগুলো আছে।
আর রন্না
আচ্ছা ঠিক আছে, ভাইয়া জাস্ট দেখায় দিচ্ছে। এবং কালার আমরা এখানে দেখতে পাচ্ছি, এই কালারটার কি ভাইয়া চাহিদা অনেক বেশি, এই কালারটা অনেক বেশি দেখতেছি।
প্রত্যেকটা ডিজাইনেরই হ্যাঁ চাহিদা অনেক বেশি, এই জন্য ডিজাইনও বেশি নিয়ে আসছি। ছয়টা ডিজাইন আছে, একটা
কালার একই।
কালার একটা কালারের ছয়টা ডিজাইন, মানে ছয় গজেই তো শাড়ি হয়ে যাবে তাই না?
কালারের ছয়টা ডিজাইন, ছয়টা ডিজাইন আছে ডিজাইন। হ্যাঁ, শাড়ি হবে, শাড়ি সারারা গারারা
ছয় গজের শাড়ি, সারারা গারারা সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো
কামিজ।
ওই জায়েদের খাওয়া আছে, হলে দিয়ে পাঠান, নেট নাই কেন মাল এলে তোলা লাগবে, তোলা লাগবে।
দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ ভাইয়াদের একশো
আরে একদিনে কালে ইয়ে খিলাম, ওই তো দেরিতে ভাত খাই, মালটা নিয়ে
যে এটা একটা নতুন ডিজাইন, একবারে
পঞ্চাশ টাকা।
যাওয়া
এই যে এই একটা ডিজাইন দেখেন, মানে সেম কালারের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে, ছয়টা ডিজাইন, অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশন খুবই ইউনিক দেখেন। মানে ভাইয়া এই কালারটাই আগে শেষ করছে, আপনাদেরকে দেখিয়ে এই কালারটা আগে শেষ করছে, যেহেতু এখানে প্রচুর কালেকশন রয়েছে এবং সবগুলো কালেকশনে কিন্তু আপনারা মাশাআল্লাহ খুবই কম দামে পেয়ে যাচ্ছেন, একশো পঞ্চাশ টাকা পার গজে।
উল্টো আছে, উল্টো আছে।
এই কাপড় মনে হয় উল্টো হয়েছে বা নেটটা দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আর উল্টো হলো,
এটা এটা উল্টা হচ্ছে ভাই।
জামাই উল্টো হ্যাঁ, ঘুরে ঘুরে গেল একবার।
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে এবং ওড়নার গজ একশো, ফলসের গজ আশি। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন কিন্তু। আর এখানে আমরা দেখতে পাচ্ছি সাদার মধ্যেও কিন্তু দুইটা ডিজাইন রয়েছে। তো সাদার ডিজাইনটাও কিন্তু অনেক গর্জিয়াস, কম মূল্যে আর কি ভালো একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
ফলস দিলে লুকটা অনেক সুন্দর আসে।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক গর্জিয়াস, দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
একশো পঞ্চাশ টাকা।
এই যে সাদা কালার আরেকটা আছে ডিজাইন, দুইটা ডিজাইন সাদা যেই দুইটা রয়েছে দুইটা ডিজাইনই অসম্ভব সুন্দর। তো যারা এটা নেবেন দ্রুত যোগাযোগ করতে পারেন এবং যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। একশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে, আবারও দামটা বলে দিচ্ছি। ঠিক আছে,
এইটা
খুবই সুন্দর। ঠিক আছে, এরপরে আরও কালার আছে, গোল্ডেন কালার আমরা এখানে দেখতে পাচ্ছি। গোল্ডেন কালারটাও কিন্তু অনেক সুন্দর এবং এটাও আপনারা খুবই কম মূল্যে পেয়ে যাবেন, মাত্র একশো পঞ্চাশ। এই ভিডিও থেকে যা নেবেন একশো পঞ্চাশ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
ফলস ছাড়াই দেয়।
হ্যাঁ, একদম
শেষ কালার একটু কালো
কালো শেষ
লাস্ট কালার,
অল্প আছে, পাঁচ
একটু আছে,
কালো অল্প আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
আছে, ডবল পাট করে দেখেন।
হ্যাঁ, তাহলে একটু ডিজাইনটা বোঝা যাবে, অথবা আপনারা একটু ফলস দিয়ে দেখালেও কিন্তু ভালো হয়। খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, একদমই গর্জিয়াস, মাথা নষ্ট করা একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। দ্রুত অর্ডার করতে হবে। এই যে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটাই চেঞ্জ।
প্রত্যেকটার সঙ্গেই ম্যাচিং রন্না আছে, দেওয়া যাবে।
আমি ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin hawkers market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।